চলে এসেছি আজকে অপর্ণা জুয়েলার্সে। তো অপর্ণা জুয়েলার্সে আজকে যে কারণে আসা সেটা হচ্ছে শুভ নববর্ষের এরা কিছু বাম্পার অফার রেখেছে, মানে কিছু টাকা পেমেন্ট করলে তার জন্য গিফট আইটেম, মানে যেটাকে হালখাতায় লোকে করে, যেটা বলে নতুন করে টাকা জমা দিলে সেই টাকার অ্যামাউন্টে গিফট পাওয়া যায়। তো এখানে ঠিকানা হচ্ছে অপর্ণা জুয়েলার্স, মাঠকল, পঞ্চবটিতলা, দমদম ক্যান্টনমেন্ট, কলকাতা পঁয়ষট্টি। আজকে প্রথমে যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটা হচ্ছে গিয়ে একটা পাঁচ পাতার সেলি হার। খুবই সুন্দর জিনিসটা দেখুন, প্রত্যেকটা পাতাগুলো দেখুন ছোট্ট ছোট্ট পাতা, আর মাঝখানে একটু বড় করা আছে, চারপাশে চারটে, মাঝখানে একটা, মোটামুটি পাঁচটা করা আছে।
কি বলে সেলি হয়।
খুবই সুন্দর এই সেলিহারটা। আর এই সেলিহারটা নিতে গেলে আপনাকে আঠেরো হাজার টাকা জমা দিতে হবে, মানে আঠেরো হাজার টাকা দিয়ে আপনি যদি হালখাতা বই করেন তবেই এটা পাবেন, এটা গিফট আইটেম। তো এই আইটেমগুলো এরকম অনেকগুলো আইটেমই রেখেছে। তো প্রথমেই যে আইটেমটা আনলাম সেটা সবথেকে বড় আঠেরো হাজার টাকার, এটা আমি গলায় পরেও দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সেলিহারটা দেখুন, গলাটা দেখুন কি সুন্দর লাগছে, ভাবাই যায় না যে এখনকার দিনে সোনার যা বাজার তাতে এরকম পাওয়া যাবে।
বড় করে দেবো।
আমি ভালো করেই আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন সামনে থেকে খুবই সুন্দর ডিজাইনটা।
না, এখন আমার দরকার নেই, নতুন গয়না কেনার জন্য চাই না।
এটা কিন্তু আঠেরো হাজার টাকা জমা দিলে তবেই কিন্তু পাবেন, আর সে দিয়ে নতুন একটা গয়না বানাতে হবে। আচ্ছা, পরের যেটা দেখুন, এটা হচ্ছে গিয়ে আট হাজার টাকা জমা দিলে পাবেন।
হ্যাঁ, বানাতে হবে কি আর আছে। তারপর গিফট করলে মাথা খারাপ হয়ে যাবে।
এটা হচ্ছে একটা সোনার লকেট, পান লকেট, খুবই সুন্দর।
আমার একটা বোন একটা
আর এটাও কিন্তু ক্রিস্টালের মধ্যে, আগেরটা যেটা দেখিয়েছিলাম সেটাও ক্রিস্টাল পাথরের মধ্যেই, আপনারা একই কালার সব করা আছে, যদি চান তো এরা কালার পাল্টেও করে দিতে পারে, মানে ক্রিস্টালের কালারগুলো বলছি আমি।
একটা এটা তোমাদের সাইজ
তো এটাও খুব সুন্দর লাগছে, পানটার মধ্যে ছিলেরও কাজ করা আছে। আমি গলায় পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন কি সুন্দর, খুব সুন্দর লাগছে গলার মধ্যে, আমার একদম মানে চকচক করছে সোনাটা।
এই মেয়েটার এই ওই যে আমার বাড়িতে
আর সত্যি মানে এখনকার দিনে সোনা তো দেয়ই না, আর ভাবাও যায় না, কিন্তু অপর্ণা জুয়েলার্স প্রত্যেক বছরই এরকম দিয়ে থাকে।
বিল্লাল তার জন্য বানাবে বলছে। এখন দেখি আমি তাকে পাঠাবো লাখটা সোনা, কাছে টাকা পয়সা আছে, যদি পাবে কি চাই।
তো এটা যে নতুন সে না, এর আগেও বছরও সেরকম সোনা দিয়েছিল, কিন্তু এবছরও সেটাই রেখেছে, তবে হয়তো একটু সাইজে ছোট বড় হয়ে গেছে এই আর কি, যাই হোক। তো এরপরে আরেকটা নিয়ে আসছি, এটা দেখুন, এটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা যদি জমা দেন তাহলেই এরকম একটা সোনার নাকের পাবেন। শুধু একটা নাকের ডিজাইন সে না, আর একটাও আছে। তো আমি প্রথমটাই দেখাচ্ছি, একটা ফুল নাকচাবি, খুব সুন্দর নাকচাবিটা। আর এটা তিন হাজার টাকা যদি জমা দেন তবেই, তবে তিন হাজার টাকা দিয়ে কিন্তু আপনাকে কোনো সোনার দোকানে যেটা জমা থাকে সেটা দিয়ে কিন্তু নতুন করে আপনাকে গয়না বানাতে হবে, মানে ওই দিন থেকেই শুরু হলো আপনার নতুন গয়না টাকা জমা আর কি। আর এরপরে আরও গিফট আছে, সেগুলো আমি এর মধ্যে নিয়ে আসিনি, মানে আরও আছে যে যেমন ফোল্ডিং ছাতা, double bed cover, cup set, এরকম অনেক কিছুই আছে। আচ্ছা, আরেকটা ডিজাইন হচ্ছে এটা দেখুন, এটাও কিন্তু তিন হাজার টাকা, মানে দুটো ডিজাইন রেখেছে। তো আপনাদের যেটা পছন্দ সেটা নিতে পারেন, কিন্তু সেলিহার বা লকেট সেটা একটাই ডিজাইন রেখেছে। আর এটা দুটো ডিজাইন আছে, একটা হচ্ছে আপনার গোল মতো আছে, আর এটা দেখুন, এটাকে যেটাকে বলা হয় সানিয়া মির্জা নাকছাবি, সেটা খুবই সুন্দর লাগছে। আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপরে নিয়ে আসছি নতুন কোনো কালেকশান। নমস্কার।